الله من لا يستجيب له إلى يوم القيامة وهم عن دعائهم غافلون. وإذا حشر الناس كانوا لهم أعداء وكانوا بعبادتهم كافرين. وإذا تتلى عليهم آياتنا بينات قال الذين كفروا للحق لما جاءهم هذا سحر مبين. أم يقولون افترى قل إن افتريته فلا تملكون لي من الله شيئا وأعلم بما تفيدون فيه كفى به شهيدا بيني وبينكم وهو الغفور الرحيم. قل ما كنت بدعا من الرسل وما أدري ما يفعل بي ولا بكم إن أتبع إلا ما يوحى إلي وما أنا إلا نذير مبين. قل أرأيتم إن كان من عند الله وكفرتم به وشهد شاهد من بني إسرائيل على مثله فآمن واستكبرتم إن الله لا يهدي القوم الظالمين. وقال الذين كفروا للذين آمنوا لو كان خيرا ما سبقونا إليه وإذ لم يهتدوا به فسيقولون هذا إفك قديم. صدق الله المولانا العظيم. সম্মানিত দর্শকবৃন্দ, আজকের এই মিলাদ অনুষ্ঠানে আমার সম্মানিত মুরব্বী বাবারা, যুবকের দলেরা, কচিকাঁচারা, সকলের প্রতি আমার সালাম রইল। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমরা এমন একটা মজলিসে বসছি, যেই মজলিসটা আমরা শুরু করলাম কোরআন দিয়ে। আল্লাহ তাআলা বলছেন, ওয়াইদা কুরিয়াল কুরআনু ফাসতামিউ লাহু ওয়া আনসিতু লাআল্লাকুম তুরহামুন। যেইখানে কোরআন তেলাওয়াত করা হয় ওইখানে আমি আল্লাহর রহমত বর্ষিত হয়। তা আমরা এমন একটা রহমতের প্যান্ডেলের ভিতর বসলাম এই মুহূর্তে মজলিসে। এখানে আমরা দোয়ার অনুষ্ঠান, আপনারা সকলেই জানেন দেশনেত্রী বেগম খালেদা জিয়া দীর্ঘদিন অসুস্থতার মধ্য দিয়ে এখন বর্তমান হসপিটালে ভর্তি। হায়াত মউতের চাবিকাঠি আল্লাহর হাতে। ডাক্তারের চিকিৎসা যতটুকু চলার দরকার চলছে এবং বাইরে থেকেও চিকিৎসার জন্য অনেকে পরামর্শ করতেছে, কিন্তু মূলত মহান ডাক্তার আমার মালিক, সে আল্লাহ তাআলা যদি সুস্থতা দান করে অবশ্যই তিনি আমাদের মাঝে সুস্থ হয়ে ফিরে আসবে। তা আমরা তার সুস্থতা নিয়ামতের জন্য আল্লাহর কাছে এত সুন্দর একটা দোয়া করতে চাই যেন আমরা চাইলে পাই। আল্লাহ কবুল করুক সবাই কোন আমিন। এবং আমরা গণ্যমান্য যতগুলো ব্যক্তি এই মুহূর্তে উপস্থিত আছি সকলকে নিয়ে আমরা দোয়া করব। এজন্য আপনারা আর এলোমেলো ঘোরাফেরা না করে সকলে চলে আসুন। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। ইন্নাল্লাহা ওয়া মালাইকাতাহু ইউসাল্লুনা আলান নবী ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু সাল্লু আলাইহি ওয়া সাল্লিমু তাসলিমা। আল্লাহুম্মা
সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা
ওয়া আলা আলি সাইয়্যিদিনা মাওলানা। কোথায় রইলা প্রাণের নবী, আমাদেরকে সারিয়া, আপনি বিনে কি লাভ হইব এ ধরাতে বাঁচিয়া। আল্লাহুম্মা
সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ
ওয়া আলা আলি সাইয়্যিদিনা মাওলানা। আরে বুঝলি না রে কপাল পুরা দয়াল নবীর শান, খাই খাই বুঝলি না রে কপাল পুরা মায়ার নবীর শান। ওই নবীজির প্রেমে পাগল, ওই নবীজির প্রেমে পাগল তামাম জাগান, বুঝলি না রে কপাল পুরা দয়াল নবীর শান, হাই হাই বুঝলি না রে কপাল পুরা দয়াল নবীর শান। ওই নবীজির প্রেমে পাগল, ওই নবীজির প্রেমে পাগল তামাম জাগান, বুঝলি না রে কপাল পুরা দয়াল নবীর শান, হাই হাই বুঝলি না রে কপাল পুরা দয়াল নবীর শান। আল্লাহুম্মা সাল্লি আলা
সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ
ওয়া আলা আলি সাইয়্যিদিনা মাওলানা। ডাইনে মাটি বামে মাটি, আল্লাহ নিচে মাটি বিছানা, উপর দিকে চাইয়ার দেখবি কাঞ্চা বাঁশের কারখানা। আল্লাহুম্মা
সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ
ওয়া আলা আলি সাইয়্যিদিনা
মাওলানা মুহাম্মদ।
আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা মুহাম্মদ ওয়া আলা আলি
সাইয়্যিদিনা মুহাম্মদ।
কোথায় রইলা প্রাণের নবী লুকায়া, দেখা দাও গো স্বপ্ন যুগে আসিয়া, দেখা দাও গো স্বপ্ন যুগে আসিয়া। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা
মুহাম্মদ
ওয়া আলা আলি সাইয়্যিদিনা।
মুহাম্মদ।
দয়া নাই রে মায়া নাই রে বাইরে বাই, দয়া নাই রে মায়া নাই রে বাইরে বাই, কেমনে মা আরে নবী কে দয়া নাই, হায় হায় কেমনে মা আরে নবী দয়া নাই। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা মুহাম্মদ ওয়া আলা।
আলে সাইয়্যিদিনা মুহাম্মদ।
চোখের জালে ফরেন দরুদ কান্দিরা, চোখের জালে দরুদ কান্দিয়া, আমার নবী যাইব না রে ভুলিয়া, আমার নবী যাইব না রে ভুলিয়া। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মদ ওয়া আলা আলি
সাইয়্যিদিনা মুহাম্মদ
ওয়া আলা আলি।
সাইয়্যিদিনা মুহাম্মদ।
এটা জিকির করেন লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা
ইল্লাল্লাহ,
জবান খুলে লা ইলাহা
ইল্লাল্লাহ।
আপনি আমার জান গো নবীজি, আপনি আমার জান গো নবীজি, আপনি আমার জান। নয়নে একবার দেখিলে, নয়নে একবার দেখিলে আমরা জোরাইতাম পরাণ গো নবীজি, আপনি আমার জান। লা ইলাহা
ইল্লাল্লাহ,
মাশাআল্লাহ, লা ইলাহা। ওঠো মুমিন তাজিম করো দাঁড়ায়া, মনের মতো দাও গো সালাম মদিনা ইয়া নবী
সালাম আলাইকা,
ইয়া রাসূল সালাম
আলাইকা,
ইয়া হাবিব সালাম আলাইকা সালাম
আলাইকা,
ইয়া রাসূল আল্লাহ ইয়া হাবিব আল্লাহ, নবী আমারি মনের বেদনা আল্লাহ বুঝাইলে কে হইব সে না, শুনাইলে কে হই শোনে না, শোনেন গো শাহে মদিনা নবী সালাম আলাইকা ইয়া রাসূল
সালাম আলাইকা।
ইয়া হাবিব সালাম আলাইকা সালাম আল্লাহর নবী মায়ার নবী গো, আপনার চরণেতে স্বীকার করেছি। আল্লাহর নবী মায়ার নবী গো, আপনার চরণেতে স্বীকার করেছি। আমার মতো অপরাধী মিজানের পাল্লা উঠাই যদি আমি ক্ষমা পাওয়ার আশা না রাখি, আমার মতো অপরাধী মিজানের পাল্লা উঠাই যদি আমি ক্ষমা পাওয়ার আশা না রাখি, আপনার মুহানে আসে যাবিনি পাবো আসে, আপনার চরণেতে স্বীকার করেছি। আল্লাহর নবী মায়ার নবী গো, আপনার চরণেতে স্বীকার করেছি। ইয়া নবী সালাম, ইয়া রাসূল সালাম, ইয়া হাবিব সালাম আলাইকা সালাওয়াতুল্লাহ। ইয়া রব্বি সাল্লি ওয়া সাল্লাম দাইমান আবাদান আলা রাব্বিকা বিজরবি দুরুদ সালাম বারগুজিনে বিফারেক্ত মুদাম বালাগুল উলা বি কামালিহি কাশাবাত তুজা বি জামালিহি হাসনাতু জামিউ কিসলি সাল্লু আলাইহি ওয়া আলিহি। আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ, আসসালাতু ওয়াসসালামু আলাইকা হাবিবাল্লাহ, আসসালাতু ওয়াসসালামু আলাইকা শাফিউল মুসলিমিন, আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া রাহমাতাল লিল আলামিন। সকলে আমরা পাক কালাম ফাতিহা শরীফ পড়ব, তওবা করে পাক কালাম ফাতিহা শরীফ পড়ে দেশনেত্রী বেগম খালেদার জন্য, শুধু তার জন্য নয়, সারা পৃথিবীর প্রত্যেকটা মুসলমানদের জন্য দোয়া হবে। বিশেষ করে আজকের আয়োজনটা আমরা দেশনেত্রী বেগম খালেদা জিয়ার জন্য এত সুন্দর একটা আয়োজন করা হয়েছে। যেহেতু সে অসুস্থতার মধ্য দিয়ে, অসুস্থতাও এটাও আল্লাহর একটা নিয়ামত, সে অসুস্থতা আল্লাহর নিয়ামতে এখনো ভুগতেছেন তিনি হসপিটালে, তার জন্য দোয়া করবো আল্লাহ তাআলা যেন তাকে পরিপূর্ণ শিফা দান করে, সবাই কোন আমিন। আমরা দোয়া করি আল্লাহ তাআলা আজকের এই মোনাজাতের উসিলা করিয়া, এই মিলাদ মাহফিলের উসিলা করিয়া, শুধু তাকে নয়, যতগুলো মানুষ অসুস্থতার মধ্য দিয়ে আছে, অনেকের বাবা, অনেকের দাদা, কেউ না কেউ অসুস্থতার মধ্য দিয়ে আছে, আল্লাহ তাআলা সবাইকে পরিপূর্ণ শিফা দান করুক, সবাই কোন আমিন। এবং যারা আজকের এই আয়োজনটা করছে, যেই নেতাবর্গরা, বিশেষ করে আমার ডানে বামে বসা সম্মানিত ব্যক্তিরা, সকলের জন্যই দোয়া করব, প্রত্যেকটা কর্মী সবার জন্য দোয়া করব, আল্লাহ তাআলা প্রত্যেকের মনে আশা পূরণ করুক, সবাই কোন আমিন। বিশেষ করে আজকের অনুষ্ঠানটা আমরা জানি বেগম খালেদা জিয়া এবং তারেক জিয়া, এবং আপনারা জানেন যিনি অল্প বয়সে স্বামী হারাইছেন সেই শহীদ জিয়াউর রহমান, তার জন্য দোয়া হবে, সকলের জন্য। শুধু তাই না, আমরা সকল মুসলমানদের জন্যই দোয়া করব। আমি ফাতিহা শরীফ পড়তেছি, আপনারা আমার সাথে সকলেই পড়বেন, যারা পড়তে পারেন তারা পড়বেন, যারা পড়তে পারেন না তারা মনোযোগ সহকারে শুনবেন। আমি পড়লে যে সব, আপনি শুনলে একই সব। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি যামবি ওয়া আতুবু ইলাইহি, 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 আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি যামবি ওয়া আতুবু ইলাইহি। লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম। বিসমিল্লাহির রহমানির রহিম। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন আর রহমানির রহিম মালিকি ইয়াউমিদ্দিন ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন ইহদিনাস সিরাতাল মুস্তাকিম সিরাতাল লাযিনা আন'আমতা আলাইহিম গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন আমিন। বিসমিল্লাহির রহমানির রহিম। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন আর রহমানির রহিম মালিকি ইয়াউমিদ্দিন ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন ইহদিনাস সিরাতাল মুস্তাকিম সিরাতাল লাযিনা।